ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পঞ্চম ভাগ, ষষ্ঠ খণ্ড, দ্বিতীয় পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে মণিরামপুর ও বেলঘরের ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ কথিত নিজ চরিত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে নিজের ঘরে কখনো দাঁড়াইয়া কখনো বসিয়া ভক্ত সঙ্গে কথা কহিতেছেন। আজ রবিবার 10ই জুন 1883 খ্রিস্টাব্দ, জ্যৈষ্ঠ শুক্লা পঞ্চমী, বেলা 10টা হইবে। রাখাল মাস্টার, লাটু, কিশোরী, রামলাল, হাজরা প্রভৃতি অনেকেই আছেন। ঠাকুর নিজের চরিত্র পূর্ব কাহিনী বর্ণনা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি: ও দেশে ছেলেবেলায় আমার পুরুষ মেয়ে সকলে ভালোবাসত, আমার গান শুনত, আবার লোকদের নকল করতে পারতুম, সেই সব দেখত ও শুনত। তাদের বাড়ির বউরা আমার জন্য খাবার জিনিস রেখে দিত, কিন্তু কেউ অবিশ্বাস করত না, সকলে দেখত যেন বাড়ির ছেলে। কিন্তু সুখের পায়রা ছিলুম, বেশ ভালো সংসার দেখলে আনাগোনা করতুম, যে বাড়িতে দুঃখ বিপদ দেখতুম সেখান থেকে পালাতুম। ছোকরাদের ভিতর দু একজন ভালো লোক দেখলে খুব ভাব করতুম, কারুর সঙ্গে স্যাঙাত পাতাতুম, কিন্তু এখন তারা ঘোর বিষয়ী। এখন তারা কেউ কেউ এখানে আসে, এসে বলে, ও মা, পাঠশালেও যেমন দেখেছি এখানেও ঠিক তাই দেখছি। পাঠশালে শুভঙ্করী আঁক ধাঁধা লাগত, কিন্তু চিত্র বেশ আঁকতে পারতুম, আর ছোট ছোট ঠাকুর বেশ গড়তে পারতুম। সদাব্রত অতিথিশালা যেখানে দেখতুম সেখানেই যেতুম, গিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখতুম। কোনোখানে রামায়ণ কি ভাগবত পাঠ হচ্ছে তা বসে বসে শুনতুম, তবে যদি ঢং করে পড়ত তাহলে তার নকল করতুম আর অন্য লোকদের শোনাতুম।
মেয়েদের ঢং বেশ বুঝতে পারতুম, তাদের কথা সুর নকল করতুম। কোঁরে রাঁড়ি বাপকে উত্তর দিচ্ছে, যাই। বারান্দায় মাগিরা ডাকছে, ও তোপসে মাছওয়ালা। নষ্ট মেয়ে বুঝতে পারতুম, বিধবা সোজা শীতে কেটেছে আর খুব অনুরাগের সহিত গায়ে তেল মাখছে, লজ্জা কম, বসবার রকমই আলাদা। থাক বিষয়ীদের কথা। রামলালকে গান গহিতে বলিতেছেন। শ্রীযুক্ত রামলাল গান গাহিতেছেন। কে রণে নাচিছে বামা নীরদ বরণী, শোণিত সায়রে যেন ভাসিছে নব নলিনী। এইবার রামলাল রাবণবধের পর মন্দোদরীর বিলাপ গান গাহিতেছেন। কি করলে হে কান্ত, অবলারি প্রাণকান্ত, হয় না তাহা শান্ত এ প্রাণান্ত বিনে। হয়ে কর্তা কনক রাজ্যে আজ যে ধরা সজ্জে, এ দেখে তোমার ভার্যে ধৈর্য হয় কেমনে। ও যার দম করে দাসত্ব, এমনি আধিপত্য স্বর্গমর্ত মাঝে কারু দেখিনে। ইন্দ্রাদিরও ঠাকুরানী তোমার আজ সে রানী, হলাম কাঙালিনী এখন ভুবনে। নবীন জটাধারী বিপিন বিহারী সব হারালে তাই মনুষ্য জ্ঞানে। ও যার পদ অভিলাষী ঈশান শ্মশানবাসী, ব্রহ্মা অভিলাষী সেই রতনে। রাজা কিছু না মানিলে যদিও শুনেছিলে, পাষাণী হয় মানবী সেই রামের চরণে। শেষ গানটি শুনিতে শুনিতে ঠাকুর অশ্রু বিসর্জন করিতেছেন আর বলিতেছেন, আমি ঝাউতলায় বাহ্য করতে গিয়ে শুনেছিলাম নৌকার মাঝি নৌকাতে ওই গান গাচ্ছে। ঝাউতলায় যতক্ষণ বসেছিলাম খালি কেঁদেছি। আমাকে ধরে ধরে ঘরে নিয়ে এলো। শুনেছি রাম তারক ব্রহ্ম, মানুষ নয় রাম জটাধারী, পিতা কি নাসিতে বংশ, সীতে তার করেছ চুরি। অক্রূর শ্রীকৃষ্ণকে রথে বসাইয়া মথুরায় লইয়া যাইতেছেন, দেখিয়া গোপীরা রথচক্র আঁকড়াইয়া ধরিয়াছেন ও কেহ রথচক্রের সামনে শুইয়া পড়িয়াছেন। তারা অক্রূরকে দোষ দিতেছেন। শ্রীকৃষ্ণ যে নিজের ইচ্ছায় যাইতেছেন তাহা জানেন না।
ধরো না ধরো না রথচক্র, রথ কি চক্রে চলে? যে চক্রের চক্রী হরি, যার চক্রে জগৎ চলে। ধরো না ধরো না বাজি, এ বাজি নয় ভেলকি বাজি, ফুরালো প্রেমের বাজি, আজ বাজি ভোর হলো গোকুলে। মিছে দোসর এ সারথি, এ সারথি অসার অতি, বিনা রথির অনুমতি কার কোথা রথ অমনি চলে। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, গোপীদের কি ভালোবাসা, কি প্রেম! শ্রীমতী স্বহস্তে শ্রীকৃষ্ণের চিত্র এঁকেছেন, কিন্তু পা আঁকেন নাই, পাছে তিনি মথুরায় চলে যান। আমি এসব গান ছেলেবেলায় খুব গাইতাম, এক এক যাত্রার সমস্ত পালা গেয়ে দিতে পারতাম। কেউ কেউ বলতো আমি কালীয় দমন যাত্রার দলে ছিলাম। একজন ভক্ত নূতন উড়ানি গায়ে দিয়ে এসেছেন। রাখালের বালক স্বভাব, কাঁচি এনে তার চাদরের ছিলা কাটিতে যাইতেছেন। ঠাকুর বলিলেন, কেন কাটছিস? থাক না, শালের মতো বেশ দেখাচ্ছে। হ্যাঁ গা, এর কত দাম? তখন বিলাতি চাদরের দাম কম ছিল। ভক্তটি বলিলেন, 1 টাকা 6 আনা জোড়া। ঠাকুর বলিলেন, বলো কি গো, জোড়া? 1 টাকা 6 আনা জোড়া? কিয়ৎক্ষণ পরে ঠাকুর ভক্তকে বলিতেছেন, যাও গঙ্গা নাও গে, একে তেল দে রে। স্নানান্তে তিনি ফিরিয়া আসিলে ঠাকুর তাক হইতে একটি আম্র লইয়া তাহাকে দিলেন। বলিতেছেন, এই আমটি একে দি, 3টা পাশ করা। আচ্ছা, তোমার ভাই এখন কেমন? ভক্ত, হ্যাঁ, তার ঔষধ ঠিক পড়েছে, এখন খাটলে হয়। শ্রীরামকৃষ্ণ, তার একটি কর্মের জোগাড় করে দিতে পারো? বেশ তো, তুমি মুরব্বি হবে। ভক্ত, ভালো হলে সব সুবিধা হয়ে যাবে। তৃতীয় পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ মনিরামপুর ভক্ত সঙ্গে। ঠাকুর আহারান্তে ছোট খাটটিতে একটু বসিয়াছেন, এখনও বিশ্রাম করিতে অবসর পান নাই। ভক্তদের সমাগম হইতে লাগিল। প্রথমে মনিরামপুর হইতে একদল ভক্ত আসিয়া উপস্থিত হইলেন। একজন PWD-তে কাজ করিতেন, এখন পেনশন পান। একটি ভক্ত তাহাদিগকে লইয়া আসিয়াছেন। ক্রমে বেলঘর হইতে একদল ভক্ত আসিলেন। শ্রীযুক্ত মণিমল্লিক প্রভৃতি ভক্তেরাও ক্রমে আসিলেন। মনিরামপুরের ভক্তগণ বলিতেছেন, আপনার বিশ্রামের ব্যাঘাত হল। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, না না, ও সব রজগুণের কথা, উনি এখন ঘুমুবেন।
চাণক, মনিরামপুর। এই কথা শুনিয়া ঠাকুরের বাল্য সখা শ্রীরামকে উদ্দীপন হইয়াছে। ঠাকুর বলিতেছেন, শ্রীরামের দোকান তোমাদের ওখানে, ওদেশে শ্রীরাম আমার সঙ্গে পাঠশালায় পড়ত, সেদিন এখানে এসেছিল। মনিরামপুরের ভক্তেরা বলিতেছেন, কি উপায় ভগবানকে পাওয়া যায়, একটু আমাদের দয়া করে বলুন। শ্রীরামকৃষ্ণ, একটু সাধন ভজন করতে হয়। দুধে মাখন আছে, শুধু বললেই হয় না, দুধকে দই পেতে মন্থন করে মাখন তুলতে হয়। তবে মাঝে মাঝে একটু নির্জন চাই। দিন কতক নির্জনে থেকে ভক্তি লাভ করে তারপর যেখানে থাকো। জুতো পায়ে দিয়ে কাঁটা বনেও অনায়াসে যাওয়া যায়। প্রধান কথা বিশ্বাস, যেমন ভাব তেমনি লাভ, মূল সে প্রত্যয়। বিশ্বাস হয়ে গেলে আর ভয় নাই। মনিরামপুর ভক্ত, আজ্ঞা গুরু কি প্রয়োজন? শ্রীরামকৃষ্ণ, অনেকের প্রয়োজন আছে, তবে গুরু বাক্যে বিশ্বাস করতে হয়। গুরুকে ঈশ্বর জ্ঞান করলে তবে হয়। তাই বৈষ্ণবেরা বলে গুরু কৃষ্ণ বৈষ্ণব। তার নাম সর্বদাই করতে হয়। কলিতে নাম মাহাত্ম্য, অন্নগত প্রাণ, তাই যোগ হয় না। তার নাম করে হাততালি দিলে পাপ পাখি পালিয়ে যায়। সৎসঙ্গ সর্বদাই দরকার। গঙ্গার যত কাছে যাবে ততই শীতল হাওয়া পাবে, অগ্নির যত কাছে যাবে ততই উত্তাপ পাবে। ঢিমে তেতালা হলে হয় না। যাদের সংসারে ভোগের ইচ্ছা আছে তারা বলে হবে, কখনো না কখনো ঈশ্বরকে পাবে। আমি কেশব সেনকে বলেছিলাম, ছেলেকে ব্যাকুল দেখলে তার বাপ 3 বৎসর আগেই তার হিস্সে ফেলে দেয়। মা রাঁধছে, কোলের ছেলে শুয়ে আছে, মা মুখে চুষি দিয়ে গেছে। যখন চুষি ফেলে চিৎকার করে ছেলে কাঁদে, তখন মা হাঁড়ি নামিয়ে কোলে করে ছেলেকে দুধ দেয়। এই সব কথা কেশব সেনকে বলেছিলাম। কলিতে বলে, একদিন এক রাত কাঁদলে ঈশ্বর দর্শন হয়। মনে অভিমান করবে আর বলবে, তুমি আমাকে সৃষ্টি করেছ, দেখা দিতে হবে। সংসারেই থাকো আর যেখানেই থাকো, ঈশ্বর মনটি দেখেন। বিষয়াসক্ত মন যেমন ভিজে দেশলাই, যত ঘষ জ্বলে না। একলব্য মাটির দ্রোণ, অর্থাৎ নিজের গুরুর মূর্তি সামনে রেখে বান শিক্ষা করেছিল।
এগিয়ে পড়ো। কাঠুরে এগিয়ে গিয়ে দেখেছিল চন্দন কাঠ, রূপার খনি, সোনার খনি, আরও এগিয়ে দেখলে হিরে মানিক। যারা অজ্ঞান তারা যেন মাটির দেওয়ালের ঘরের ভিতর রয়েছে, ভিতরে তেমন আলো নাই, আবার বাহিরের কোনো জিনিস দেখতে পাচ্ছে না। জ্ঞান লাভ করে যে সংসারে থাকে সে যেন কাঁচের ঘরের ভিতর আছে, ভিতরে আলো, বাহিরেও আলো, ভিতরের জিনিসও দেখতে পায় আর বাহিরের জিনিসও দেখতে পায়। এক বই আর কিছু নাই, সেই পরম ব্রহ্ম আমি। যতক্ষণ রেখে দেন ততক্ষণ দেখান যে আদ্যাশক্তি রূপে সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। যিনি ব্রহ্ম তিনি আদ্যাশক্তি। একজন রাজা বলেছিল যে আমায় এক কথায় জ্ঞান দিতে হবে। যোগী বললে, আচ্ছা তুমি এক কথাতেই জ্ঞান পাবে। খানিকক্ষণ পরে রাজার কাছে হঠাৎ একজন জাদুকর এসে উপস্থিত। রাজা দেখলে সে এসে কেবল দুটো আঙুল ঘোরাচ্ছে আর বলছে, রাজা এই দেখো, এই দেখো। রাজা অবাক হয়ে দেখছে। খানিকক্ষণ পরে দেখে দুটো আঙুল একটা আঙুল হয়ে গেছে। জাদুকর একটা আঙুল ঘোরাতে ঘোরাতে বলছে, রাজা এই দেখো, রাজা এই দেখো। অর্থাৎ ব্রহ্ম আর আদ্যাশক্তি প্রথম দুটা বোধ হয়, কিন্তু ব্রহ্ম জ্ঞান হলে আর দুটা থাকে না। অভেদ এক, যে একের দুই নাই, অদ্বৈতম। চতুর্থ পরিচ্ছেদ। বেলঘরে ভক্ত সঙ্গে। বেলঘর হইতে গোবিন্দ মুখোপাধ্যায় প্রমুখ ভক্তেরা আসিয়াছেন। ঠাকুর যেদিন তাহার বাটিতে শুভাগমন করিয়াছিলেন, সেদিন গায়কের জাগো জাগো জননী এই গান শুনিয়া সমাধিস্থ হইয়াছিলেন। গোবিন্দ সেই গায়কটিকেও আনিয়াছেন। ঠাকুর গায়ককে দেখিয়া আনন্দিত হইয়াছেন ও বলিতেছেন, তুমি কিছু গান করো। গায়ক গাইতেছেন, দোষ কারু নয় গো মা, আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা। ছুঁস না রে সমন আমার জাত গিয়েছে, যদি বলিস ওরে সমন জাত গেল কিসে, কেলে সর্বনাশী আমায় সন্ন্যাসী করেছে।
গান 3। জাগো জাগো জননী, মূলাধারে নিদ্রাগত কতদিন গত হল কুলকুণ্ডলিনী, স্বকার্য সাধনে চলো মা শির মধ্যে, পরম শিব যথা সহস্র দল পদ্মে, করি স্বরচক্রভেদ ঘুচাও মনের খেদ চৈতন্য রূপিণী। শ্রীরামকৃষ্ণ, এই গানে স্বরচক্র ভেদের কথা আছে। ঈশ্বর বাহিরেও আছেন, অন্তরেও আছেন। তিনি ভিতর থেকে মনের নানা অবস্থা করছেন। স্বরচক্র ভেদ হলে মায়ার রাজ্য ছাড়িয়ে জীবাত্মা পরমাত্মার সঙ্গে এক হয়ে যায়। এরই নাম ঈশ্বর দর্শন। ॐ নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারं পরমেশমিড্যं তং রামকৃষ্ণं শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।